হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই। বাংলা স্বরবর্ণ এগারোটি। বাংলা স্বরবর্ণ এগারোটি। আমরা আজকে রং করব বাংলা স্বরবর্ণ। সবুজ রং। অ, অয়ে অলি, অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। অ, অয়ে অলি, অয়ে অজু, অয়ে অজগর, অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে অ, লয় ঋষিকারের লি, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আনারস, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে অ, স্বরে আ, স্বরে আতে আম। লাল রং রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্বই, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ঈশান। বাংলা স্বরবর্ণ। অ, অয়ে অলি, আ, আয়ে আম, রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল।